প্রদর্শনের সময় এখানকার শক্তি প্রদর্শন করবা লাগে। মোর।
উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের উন্নয়ন কাউন্সিলে অন্তর্ভুক্ত হওয়ার বিরোধিতা করল গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশন বংশীবদন বর্মন গোষ্ঠী। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার কেন্দ্রের কাছে নর্থ ইস্ট ডেভেলপমেন্ট কাউন্সিলের মধ্যে উত্তরবঙ্গকে যুক্ত করার প্রস্তাব দিয়েছেন। তার এই প্রস্তাবের বিরোধিতায় নামল উত্তর দিনাজপুর গ্রেটার কোচবিহার পিপলস অ্যাসোসিয়েশনের জেলা কমিটি। এদিন করণদিঘির টুঙ্গিদিঘিতে সীতারাম ভবনে বৈঠকে বসেন জেলা কমিটির সদস্যরা। সংগঠনের জেলা সম্পাদিকা পপি সিংহ বলেন, বিজেপির রাজ্য সভাপতি সুকান্তের দাবির তীব্র বিরোধিতা করে বলেন, বিজেপির রাজ্য সভাপতির প্রস্তাবে উত্তরবঙ্গ জুড়ে এক রাজনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে। দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোটের আগে উত্তরবঙ্গের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন সুকান্ত মজুমদার। বৈঠকে উপস্থিত ছিলেন জেলা সভাপতি রাজু রাজবংশী, সাইয়াদ হোসেন, নুরুল হুদা, নারদ চন্দ্র সিংহ, রাজনারায়ণ সিনহা, রোহিত বর্মন, মুন্না সিংহ, প্রদীপ কুমার সিংহ সহ জেলার নেতৃত্ব।
এই বিষয়ে মানে বর্তমান যেটা পরিস্থিতি, বিজেপির রাজ্য সভাপতি আমাদের উত্তরবঙ্গ রাজ্যটা নর্থ ইস্টের সঙ্গে যেটা যুক্ত করার যেটা প্রস্তাব দিয়েছে, তার জন্য যেটা উত্তরবঙ্গের একটা বাতা মানে উত্তাল অবস্থা সৃষ্টি হয়েছে। এই বিষয়ে আমার সংগঠনের যেটা মত, সেই বিষয়ে মতামতটা আমার গ্রেটার কোচবিহার পিপল অ্যাসোসিয়েশনের জননেতা মাননীয় বংশীবদন বর্মন যেটা সিদ্ধান্ত নেবে, যেটা মত প্রকাশ করবে, সেই অনুযায়ী আমরা কাজ করব।
বিজেপির এই ভাওতাগুলো আমরা অনেক দিন থেকেই শুনছি, আর আমরা এদের কোথায় বিশ্বাস করি না। রাজ্য দিবে, রাজ্য দিবে, রাজ্য তো দিচ্ছেই না। অবান্তর শুধু কথাগুলো বলে আর মানুষকে বিভ্রান্তি করে, মানুষকে শুধু টোপ দিচ্ছে, ললিপপ দিচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা দিদি, তোমার কোন পদত আছেন?
আমরা উত্তর দিনাজপুর জেলার জেলার সম্পাদিকা।
কি নাম?
Poppy Singha.
Bureau report, news Brittant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরায়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.